হ্যালো বন্ধুরা, আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা আমি তোমাদের নিয়ে জন্য নিয়ে এলাম খুবই সহজ একটি রেসিপি। এখানে দেখতে পাচ্ছ কিছু আমি কারবাঙ্গা নিয়েছি, আর এই কারবাঙ্গা তো বেশিরভাগ মানুষে খায় না, পছন্দ করে না, খুবই ভালোও লাগে না একটা। তো ভাবলাম যে এইরকম করে বানিয়ে রেসিপি একটা বানিয়ে খেলে খুবই ভালো লাগবে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তো কারবাঙ্গাগুলো আমি ভালো করে এই যে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, এখন আমি কেটে নেব। তো এই কারবাঙ্গার রেসিপি একদিন খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এটা আমি চাটনি বানাবো না, এটা খুব সহজ করে একদম কম মশলায় এটাকে আমি একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ আমি কারবাঙ্গাগুলো চাকা চাকা করে কেটে নিচ্ছি, তোমাদের যদি পছন্দ মতো তোমরা কেটে নেবে। কারবাঙ্গাগুলো কাটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমি সবগুলো কারাঙ্গা কেটে নিয়েছি। তো এখন আমি রান্না করবো। তো চলো দেখে নাও আজকে রান্নাটা। কড়াইতে আমি তেল দিয়েছি, তেল পুরো হিট হয়ে গেছে। এখন এই যে মশলাটা দেখতে পাচ্ছ এটা হলো গোটা ধনিয়া, জিরা আর দিয়ে দিছি মেথি, আর এখন দিয়ে দিলাম শুকনো মরিচ। তো এগুলো দিয়ে সোমবারে ফোড়নে যে কারবাঙ্গাগুলো আমি ছেড়ে দিলাম। আর ফোড়নটা যখন কালো কালো হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে। এই যে দেখতে পারছো আমি এই যে কারবাঙ্গাগুলো দিয়ে দিলাম, এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা আরও একটা কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো একটা তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে টুকুস করে সাবস্ক্রাইব করে দিবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, নোটিফিকেশন ঘন্টাটা অন করে রাখবে যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো যে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অল্প এক দুই মিনিটের মতো নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। কাঁচামরিচ শুকনো মরিচ দুটো দিয়ে আমি আজকে রান্নাটা করব। আমি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করব না। যে দেখতে পারছো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এটা অনেকক্ষণ নাড়াচাড়া করে নেব, অনেকক্ষণ নাড়াচাড়া করলে এগুলোকে ভালো লাগে। এই যে অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যে দিলাম এটা এটা হলো পেঁয়াজের যে পাতা আছে সেটা, আর দিয়ে দিছি কিছু ধনিয়ার পাতা। পেঁয়াজ পাতা ধনিয়ার পাতা দেওয়ার পর আমি আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এই যে যে কড়াইটা নিয়েছি সেই কড়াইটাতে লেগে ধরছে, বেশি ভালো হয়নি। তো আপনারা চেষ্টা করবেন যাতে ভালো একটা কড়াইতে ভাজাটা করতে পারেন। তো এই যে দেখতে পারছো বন্ধুরা ভাজাটা এরকম হয়ে গেছে। আর এই কারবাঙ্গা ভাজিটা যত ভাজবে তত ভালো লাগবে, এটা খুবই খেতে স্বাদ লাগে, খুবই ভালো লাগে। তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখবে। এই যে ভাজা হয়ে গেছে, এর থেকেও যদি বেশি ভালো করে ভেজে খেতে পারো তাহলে আরও বেশি ভালো লাগবে।
এই যে রান্নাটা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে ঢেলে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পারছো আমি আজরিয়ে নিচ্ছি, খুবই ভালো দেখা যাচ্ছে। এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ হয়েছে। তো যদি বাড়িতে থাকে বা আশেপাশে থাকে তাহলে এরকম রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে আর খুব সহজভাবে খেতে পারবে। আর এই রেসিপিটি বানাতে কিন্তু কোনো খরচ লাগে না, নুন মরিচ হলেই হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে শেষ। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। আর আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো কোনো এরকম নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার পাশে থাকবে।